তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে যা আমিও ভালো আছি। মা মুসলিম মা বোনেদের সালাম। আজকে কথাটা কইতেও খুব কষ্ট, এত রোদ উঠছে আর গরম, মানুষ এইভাবে কিভাবে থাকবো, খুবই কষ্ট, কষ্টকর খুবই। আর গেছে সারা দাদু গেছে, একটু কাজ বাকি রয়েছে, এই কাজটা সারবা নিয়ে তারপরে গেছে তরমুজ আনছে মির্জাপুর বনে, একটু তরমুজ নিয়ে যাই। আর একটা কথা আছে, তার মানে হলো আমার চিনি হারিয়ে গেছে গা, চিনি নিয়ে অনেক দুঃখ কষ্ট লাগে, চিনি পেই নে। আর এই কদিন তো ঈশান সারা ছিল, ওই আর কি ওর সাথে ভুলে আসছিলাম, আর চিনির তেমন কথাটা মনে পড়ে নাই। তেমন এখন তো চমকা হঠাৎ করে ওরাও চলে গেছে বাসায়, আবার আমিও একলা পড়ে গেছি, আমার অনেক খারাপ লাগছে। যেহেতু যে বাড়িতে আমি আনছিলাম চিনিরে, সেই বাড়িতে আমি চিনিরে খুঁজবারও যাবো, আর সারা দাদের একটু এ দিয়ে আসি, তরমুজ দিয়ে আসি। গরম রোদ তো একটু খেলে ঠান্ডা লাগলে ভালো লাগবে না। চলেন আপনারা আমার সাথে, আমার চিনির জন্য সবাই আশীর্বাদ দোয়া করেন জানি পেয়ে। একটু কেটে কেটে নিয়ে যাই, ওই থালটা আনি। গৌরাঙ্গ ঘুমেছি নে, পড়ছে না না হ্যাঁ পড়ছো, কইছি নিয়ে যাই হবাই।
বেলা একটা হাজার দিছে, তাও অন্তরে না খেয়ে বসে
খুব রোদ গরম ছাড়ছে তো, তাই কই কি আর কাজ করতে পারলাম না, এসে বললাম বাড়িতে, তে ভালো হইলে আর যাইতে হইব না। এখন আমার ওই পাশে গৌরাঙ্গ ঘুমিয়েছে, রাত্রিতে গরম থাকে, কারেন্ট থাকে না, ঘুম পাড়তে পারি না। জিরে নাও পরে খেয়ে নিটুনে হাত মুখ ধুইতে দামে জল আছে,
বাড়ির জন্য।
তারা দই নেবে হয়ে গেল এমনি হবাই আনছি, আমি ছিটে দেবো। আর এই তরমুজের ইয়ে নিয়ে শুকলা নিয়ে ইয়ে হলো খরগোশে খুব ইয়ে থাকে, আশায় থাকে। শুকলাটি খরগোশে দিমু, গরম রোদ তো শুকলা খেলে আবার মনে হয় মোটামুটি ভালো লাগে।
জল জল খামু। বাবা রে গরম রে, গরম গরম আটকাবো না,
গরম খাইবে, অল্প খাইবে,
খাইতে সময় অল্প খামকে।
বেশি খেয়ে না, অল্পই খাও,
তরমুজ কামে থেকে গেলাম, তরমুজ খাই ঠান্ডা।
অল্প খেয়ে আর
অতধিক গরম, গরমে নিয়ে কাজ করা যায় না, কাজে গেছিলাম।
একটু সেলেন গুলে দেই, সেলেন খাও।
যাও,
এক ফেলার বেশি খেও না, আর খেও না, এত গরম খেবার মনে হইলেও খেও না, এত গরমে খাওয়া খাওয়া দাওয়া খুব রিক্সি।
তরমুজটা স্বাদ আছে, খুব স্বাদ আছে, গরম হয়েছে, টিনের বেড়া গরম হয়েছে।
হুম, ঘরে কাপড় চোপড় গরম হয়েছে, একটু এত গরম। একমাত্র এই যে বাঁচার পথ, এই সিলিন্ডার খেল নি। গেলাস আনা নাই তো, গেলাসটা দিছি তো। চোখ আবার একটাও নেই, চোখ সব ভেঙে লেছি।
এক কেজি
আধা কেজি, হ্যাঁ
আমরা চালাই না চালাই
আর খাবে
না, আমরা চালাই না
এই জায়গা।
এক চালেন আধা কেজি জলের মধ্যে নেই।
অনেক কাজ টাজ করলাম, রান্না করতে হইব। মিষ্টি লাউ ভাজি রান্না করুন, তাই আর কি কাটলাম। ও রোদ না দিব না ভক্তি
তেল আনুন যায় চাইছি তো আনবারে ইতে।
একটা ছোট একটা রোবট দেখাইছি।
খরগোশ স্নান করে
কেমনে জান কোন দিকে
নিয়ে না ব্যাগ কই রে হাত কেটে না হাত কেটে জল শান্তি যায় জলন যায় না।
তো
এইটাই না খালি ওই এর তলে যায় কেন, এই খুঁজে না ব্যাগ জঙ্গল উঠিয়া উপরমুখী ওই তলে যায় হয়ে থাকে। একটা খোয়ার বাড়ি তার পেটে কামড়াইছে, একটা খোয়ার বাড়ি।
কেউ খুব রান্না বসে দিছি, গরমের কারণে আর কি চুলের বাড়ি যাই নাই, চুলাই দিছি আর কি, উঠতে বাজি দিছি। আর এই তো আজকে আর কি একটু মজা করে সিদ্ধ মেখে খাবো। এই তো চুলাই দিছি উঠতে বাজি। আজকে হলুদ মরিচ কম দিব একটু, গরম বাজে গেছে নামিয়ে নি। তো মিষ্টি লাউ ভাজি করবো, দিয়ে দিলাম। তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বিকেলবেলায় কইছি তাহলে এই করি, একটু চিনিরে খুঁজে নিয়ে আহি, দেখি পারি নাকি একটু। আর বিশ্বে যদি পাই, পাইলে তো ভালোই হইলো, পাইলে অনেক একটা আর কি খুশির খবর। এই তো রওনা দিলাম, রওনা দিয়ে দেখি যদি পাই সে তো ভালোই আর কি হইলো। পাইলে চিনিরে পাইলে তো অনেক খুশি হমু। কেমন হয়েছে আমি যাবেন দেখি আয়, এই যে কই যাবি কই যাবি তোরা, তিন তিনটে ধুয়ে আইছে। আসো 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 অনেক আসো। এই যে ধানগুলো অনেকটা আর কি বইলে আর কিছুদিন গেলে যারা দিব। চলি আমি বলো সব এই পেনছি আমার সাথে আর কি। আমরা কোনো জায়গায় গেলে আর কি আমার নগে যাই নগে যাই নগে আবার এসে পড়ি। যেহেতু ওরা আমার পিছন পিছন আসতে পছন্দ করি, বাড়ির জিনিস বাড়িতে পারলে অনেকটা আর কি ভালো। চেনা জানা মা এই তিন বেলা যা পারি আর কি কয়টা কয়টা খেবার দিই, যে কয়টা বাড়ি আছে সব বাড়িতে আর কি খুঁজুম। এ পাশে এই বাড়িতে যাই আগে, এই বাড়িতে যে আর কি চিনি করলে তো চিনবো না, বলো না বিড়াল মানে ভাবি জিগাই গিয়ে বিড়াল এসে নাকি। এই তো বাড়িতে এসে বললাম, পেলাম না, দেখি বাড়িতে আবার এসে নাকি। যা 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 যা, এই বাড়ি ভাবি বেড়তে না। সুন্দর আম ধরে বেঁচে গেছে, অনেক আম ধরছে, অনেক মুরগি আছে। এই ভাবি এখানে বেচবেন না? বেচবেন না? ও এ বেচলে একটা দেন। হুম, এটা পানান নে, গরু পানান না। জোপায় জোপায় দেখেন তো কাজ করবান। বিলকি বিলকি বাকি রয়েছে না, ঘরের কাজ তো মনে হয়ে গেছে না, হালকা পাতলা রয়েছে। আজকে বিলকি দিব, এটা রান্না মিল্কি লাগাইব আর বারিন্দার মটকা লাগাইব। দেখ আসে রাজমিস্ত্রি গাছ কিছু আছে হালকা।
তো এসে বললাম পাইলাম না, আর পাওয়া গেল না, মনটা ভালোই খারাপ লাগলো। তার ঘরটাও দেখে নিলাম, ঘরের কাজ মোটামুটি শেষই, কিন্তু হালকা পাতলা রয়েছে, বিলকি দিলে আর দিলে হয়ে যায়, তাই মোটামুটি হয়ে যাইব। আর দুই দিনের মতো মনে হয় লাগবো, তাই ঘরের কাজটা হয়ে যাইব। মানে রাজমিস্ত্রির যে কয়দিন লাগবো তা তো ঠিক আমরা জানি না। আজকে তো কি হালকা পাতলা সব কিছু দেখানো হইল। আজকে আর ভিডিও বড় বানাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর এই যে আমার সাথে গেছিল নি, আমার সাথে আসবানছে। এই যে যে জায়গায় যাবো সেই জায়গায় যাইব, যাইতে নগে নগে যাইব, আবার আসবো। এই যে সাথে আসবানছে বাড়িতে, একটুখানি সন্ধ্যা হয়ে গেছে।